আমি সেই দলকে 1000 বার প্রাধান্য দেব যারা দাড়ি টুপি রেখেও মানুষকে ধোকা দেয়, মানুষকে ধোকা দিয়ে আমার রাসূল থেকে দূরে করে, সাহাবাদের থেকে দূরে করে, সেই দলকে ভোট দেওয়া নাজায়েজ, নাজায়েজ এবং নাজায়েজ। এই হেদায়েত, যেই ঈমান, যেই ইসলাম আমার সাহাবাদের সাথে মিলে, সাহাবার ঈমানের সাথে মিলে, সেই ইসলাম সহি। আর যেই ঈমান সাহাবাদের সাথে মিলে না, সেই ইসলাম, সেই ঈমান মোটেও সহি না, ঠিক কিনা? যেই দল, যেই রাজনৈতিক সংগঠন এ কথা বলে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু একজন ব্যভিচারী ছিলেন, যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক, আর যাই হোক bangladesh এর ভোটাররা ওই দলের ওই মার্কায় ভোট দিতে পারে না, পারে না, পারে না।